আসসালামু আলাইকুম বন্ধুরা, পেঁয়াজের রাজধানী পাবনার সুজানগর উপজেলার গাজনার বিল থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হলাম। তো হাতে আমার একটা পেঁয়াজই দেখতেছেন। এই পেঁয়াজটা আপনারা অনেকেই চেনেন, এই পেঁয়াজটার নাম কি সুখসাগর। আপনারা হয়তো ভাবছেন যে এই পেঁয়াজটা আমি বাঁচি তুলছি, কিন্তু না, এই পেঁয়াজটা তুলেছি একটাই শুধু এই জন্যই যে এই পেঁয়াজ তোলা যাবে না অতিরিক্ত, কারণ এই জমিতে পানি দিয়েছে। আর এই জমিতে পানি দেওয়ার উদ্দেশ্য এটাই যে এই পেঁয়াজটা কিন্তু পড়ে গেছিলো এবং মাটি শুষ্ক হয়ে গেছিলো, যে কারণে পেঁয়াজটা তেমন একটা নাম ছিল না। কিন্তু পানি দেওয়ার পর, ঢালা পানি দেওয়ার পর কিন্তু এই যে পেঁয়াজের দেখেন যে গ্রোথ, পেঁয়াজের বৃদ্ধি পেয়েছে অনেক। এই পেঁয়াজটার ওজন হবে সর্বনিম্ন হলেও প্রায় 100 গ্রাম। আর এই যে প্রত্যেকটা পেঁয়াজই কিন্তু এখানে 100 থেকে 150 গ্রামের উপরে হবে। আমি তুলতেছি না এই জন্য যে পানি দিয়েছে, এই তুললে পরে কৃষকের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে একটা পেঁয়াজই তুলছি। তো এই পেঁয়াজটা কিন্তু সুখ সাগর পেঁয়াজ। আপনারা যাদের এখনও গ্রোথ বৃদ্ধি হচ্ছে না বা পেঁয়াজটা তেমন নামই নাই, আপনারা চাইলে কিন্তু এরকম ঢালা পানি দিতে পারেন এবং ঢালা পানি দিলে কিন্তু আপনাদের পেঁয়াজের ফলনটা দ্বিগুণ হবে।
যদি একটু জুম করে দেখাই যে এই যে দেখেন পেঁয়াজ কত বড় হয়েছে। এক একটা পেঁয়াজ 100 থেকে 120 গ্রাম, এমনকি 150 গ্রামও আছে। সুখ সাগর পেঁয়াজের জাতটাই আসলে অনেক ভালো ফলন হয়। আপনারা চাইলে সুখসাগর লাগাইতে পারেন।
তো বন্ধুরা, দেখাবো অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।